গুহার ভেতরে আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
ভাই শোনা যাচ্ছে কি?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
হ্যাঁ, ভাই একটা বিষয় সেটা হচ্ছে যে অ্যা ধরেন হচ্ছে একটা হসপিটাল যেখানে অনেক আধুনিক মেডিকেল ইকুইপমেন্ট গুলো আছে এবং অনেক দক্ষ ডাক্তার আছে। সেখানে কোনো উপাসনালয় নেই এবং একটা হসপিটাল যেখানে উপাসনালয় আছে কিন্তু কোন রকম আধুনিক ইকুইপমেন্ট নাই এবং দক্ষ ডাক্তারের সংখ্যাও কম। সেক্ষেত্রে যদি কেউ হাজারো উপাসনা করে সেখানে গিয়ে, তাহলে কি সেখানে যদি কোনো অপারেশন হয় তার আ কোনো আত্মীয় ভাইয়ের, তাহলে তাহলে আসলে কোন দিক থেকে আসলে মানে বেশি কার্যকর যে অ্যা উপাসনালয় বেশি প্রয়োজন নাকি আধুনিক যন্ত্রপাতি, আধুনিক ইকুইপমেন্ট এবং আ বেশি দক্ষতা সম্পন্ন ডাক্তার?
পৃথিবীর সবচাইতে বড় মুসলমানটারেও যদি জিজ্ঞেস করেন সে ওই যে ওই আধুনিক যন্ত্রপাতিওয়ালা ডাক্তারের কাছেই যাবে। এইটা আমি হলফ করে বলতে পারি। হ্যাঁ, ওই ওই যে যেটা আ- আরেকটা হাসপাতাল আছে যেখানে কোরআন-টোরান আ মসজিদ-টসজিদ যতই থাকুক না কেন ওদিকে ভাই কোন বান্দারে মুমিন বান্দারে হাতি দিয়া টাইন্না নেওন যাবে না। এইটা আমি গ্যারান্টি দিতে পারি। আ- আমাদের সাথে ফারাজ ভাই চলে আসছেন। ফারাজ ভাই আমাদের সাথে কিন্তু মহাজাগতিক শক্তি ভাই আছেন। আ- আপনার নিশ্চয়ই মনে আছে যে গত দিনের লাইভে যে আ- আফগান ফেরত যে আমাদের যে জিহাদি আ ভাই ছিলেন, আ মহাজাগতিক শক্তি ভাই উনি আমাদের সাথে আছেন। আ উনাকেও আ হ্যাঁ, ফ- ফারাজ ভাই আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আসলে আমি শুনতে পাচ্ছি। আমাকে কি ক্লিয়ারলি শোনা যাচ্ছে আসিফ ভাই?
একটু যেন শব্দটা কেমন লাগছে। আ আ ঠিক আছে, আপনি বোধহয় ঠিক হয়ে যাবে, সাউন্ডটা ঠিক হয়ে যাবে হয়তো।
আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই, আমি চেঞ্জ করে নিব, চেঞ্জ করে নিব।
আচ্ছা। তো মা
কংগ্রাচুলেশন। আমি আমি শুনতে পাইনি গতকালকে কথা, এখনো হালকা একটু শুনেছিলাম। আহ, প্রথম দিকে উনি যখন বলছিলেন যে কেন আমরা বলতে পারবো না যে ঈশ্বর নাই, আব্দুল সাত্তার নামে মনে হয় যুক্ত হয়েছিলেন। বাট উনি যদি উনি যদি ইয়ে হয়ে থাকেন, কংগ্রাচুলেশন মহাজাগতিক শক্তি ভাই, আপনার আহ, আপনার স্টোরিটা অনেক ইন্সপায়ারিং।
তো আমরা এই প্রশ্নটা মহাজাগতিক শক্তি ভাইকেই করি। মহাজাগতিক শক্তি ভাই আপনি কি মনে করেন যে মনে করেন একটা আধুনিক হাসপাতাল যেখানে আধুনিক যন্ত্রপাতি ডাক্তার-টাক্তার আছে। আর আরেকটা হাসপাতাল আছে যেখানে হচ্ছে গিয়ে আ কোরআন আছে, হচ্ছে গিয়ে একটা মসজিদ আছে। আ বা সেখানে হচ্ছে গিয়ে সব ডাক্তাররা হচ্ছে মুসল্লি। আ মুমিন বান্দারা কোন ডাক্তারে কোন ডাক কোন হাসপাতালে যাবে? এই আধুনিক ডাক্তারওয়ালা ইহুদিদের হাসপাতালে নাকি মুমিনদের হাসপাতালে? আপনার কি মনে হয়?
আ যখন এরা অবশ্যই মানে আধুনিক হাসপাতালে যাবে, এরা মুখে যত যাই বলুক। কিন্তু যখন অসুস্থ হবে তখন কিন্তু আধুনিক হাসপাতালে যাবে। এটা আমার বিশ্বাস।
অবশ্যই আধুনিক হাসপাতালে আ হায়াত মউত তো আল্লাহর হাতে, তাই না? আল্লাহ তো আ ওই ইহুদিদের হাত দিয়া বাঁচাবে নাকি আ ওই মুমিন বান্দাকে?
এখন তখন তারা তাই মনে করে করবে যে আ এখন তো এই যে ইহুদি- ইহুদিদের হাত দিয়ে বাঁচবো। তখন ওই কইবো আলহামদুলিল্লাহ বাইচা গেছি।
হ্যাঁ, বাইচা গেলে তখন বলবে সকল প্রশংসা আল্লাহর।
যদি ডাক্তার তখন তখন আল্লাহর প্রশংসা করবে। তখন আর ইহুদির প্রশংসা করবে না। আর যদি দেখা যায় ক্ষতি হইলো তাইলে এই ইহুদি মারছে, ডাক্তারে মারছে। এইটাই এদের আ মানে চরিত্র।
হ্যাঁ। আ তো গুহার ভেতরে ভাই আপনাকে আমি একটা প্রশ্ন করি যে মনে করেন যে এক মুমিন বান্দা গেল ওই আ দুই নম্বর হাসপাতালটাতে যেটাতে আ মসজিদ আছে একটা, হ্যাঁ?
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
ওখানে যাওয়ানোর পরে ভুল চিকিৎসা কইরা ডাক্তারে তার বাপেরে মাইরা ফেলাইলো। মুমিনের বাপেরে মাইরা লাইলো। এখন হায়াত মউত তো ভাই আল্লাহর হাতে, তাই না? আর মুমিন অ্যা মানে মুমিনের বাপে যদি মইরা যায় তাইলে কি ওইটা কি ডাক্তারের দোষ হবে নাকি আল্লাহ আ হায়াত মউত আল্লাহর হাতে?
<chuckles> তাহলে তো সেই অনুযায়ী ভাই সৃষ্টিকর্তা যে তারই দোষ হয়ে যাচ্ছে।
তাইলে তো নিশ্চয়ই মুমিনরা ওই ডাক্তারের বিরুদ্ধে মামলা-টামলা করব না, তাই না?
তার হ্যাঁ, সেই অনুযায়ী তো করতে পারবে না। তাদের ধ্যান ধারণা বা তাদের মতাদর্শ অনুযায়ী।
কিন্তু তখন তো মুমিনরা চিল্লাচিল্লি শুরু করব যে আমার বাপেরে ভুল চিকিৎসা করে মাইরা লাইছে।
তাহলে তাহলে তো দ্বিচারিতা হয়ে গেল ভাই।
এই খারা এই ডাক্তার খারাপ।
তাহলে তো দ্বিচারিতা হয়ে গেল এটা।
এটা কেমন কথা ভাই? হায়াত মউত আল্লাহর হাতে। ঠিক আছে গুহার ভেতরে ভাই আপনি কি আর কিছু বলবেন?
আরেকটা বি
হ্যাঁ, বলেন।
আরেকটা বিষয় এখানে দেখেন যে, যে মেডিকেল ইকুইপমেন্ট গুলো আবিষ্কার হচ্ছে এবং মেডিকেল সায়েন্স এর যে অগ্রগতি হচ্ছে এটা কিন্তু মানে এমন না যে এই আজকে আবিষ্কার হয়ে গেল বা আজকে কোন একটা বিষয় হয়ে গেল। এটা দীর্ঘদিনের স্টাডি, দীর্ঘদিনের বিজ্ঞানীদের তাদের গবেষণা থেকে শুরু করে এখানে কোন কোন হ্যাঁ।
না, না, না ভাই, ভাই, ভাই। গুহার ভেতরে ভাই এগুলা তো কোরআন থেকে গবেষণা করে বের করা হচ্ছে। আপনি জানেন না?
<chuckles> তাহলে তো তাহলে তো ভাই এই আগের যে যখন বিজ্ঞান এতটা উন্নত পর্যায়ে আসেনি, তাহলে তখন তো ওই যে গ্রন্থগুলো আছে গ্রন্থগুলো থেকে তাহলে তো এই বিজ্ঞানীর বিভিন্ন ইলেকট্রিসিটি থেকে শুরু করে অনেক কিছু আবিষ্কার হয়েছে। তাহলে তো এতদিন ধরে যে বিজ্ঞানীদের অ অলস মানে অ অ অ কি বলবো নিরলস পরিশ্রম দিনরাত এক করে তাদের মানে সবকিছু এটাতে বিসর্জন করে এত কিছু করার পর তার পুঞ্জীভূত আ পুঞ্জীভূত ফুল ফল পাচ্ছি আমরা। তাদের এত উ আ হাজার, হাজার বিজ্ঞানীদের তাদের পরিশ্রমের ফল। অথচ সেটাকে এক কথায় ডিনাই করে দিচ্ছি সবকিছুর মানে ঊর্ধ্বে ঈশ্বর। তাদের এত যে তাদের পরিশ্রম এক কথায় ডিনাই করে দেওয়া হচ্ছে এবং অ ডাক্তাররা পর্যন্ত বলছে যে অ্যা বা অ- অনেকে বলে অনেক ডাক্তার বলে যে ঈশ্বরের হাতে, বাকিটা ঈশ্বরের হাতে। কিন্তু সে যদি সঠিকভাবে অপারেশনটা না করতে পারে তাহলে বাকিটা ঈশ্বরের হাতে কিভাবে হয়? তার কাছে যদি ওই হসপিটালে যদি বা ওই ক্লিনিকে বা ওই ডায়াগনস্টিক সেন্টারে যদি তার কাছে আধুনিক ইকুইপমেন্ট না থাকে তাহলে তো সঠিকভাবে ডায়াগনোসিস ও হবে না, সঠিকভাবে অপারেশনও হবে না। তাহলে সবকিছু তো ইস মানুষের দ্বারাই মানুষের আধুনিক চিন্তাভাবনা তার কৌতূহলের দ্বারাই সবকিছু ঠিক হচ্ছে। তাহলে এখানে আলাদা সত্তার ডেকে আনার প্রয়োজন কি পড়ছে আসলে?
ডাক্তার হচ্ছে এই কথাটা বলে যে বাদবাকি তো আল্লাহর হাতে। এটা বলে যে যেন সে একটা পালাবার একটা সে যদি কোন ভুলভাল কইরা ফেলে তখন যেন আল্লাহর নামে সে চালায় দিতে পারে যে আল্লাহ নিয়া গেছে। আল্লাহর মাল আল্লাহ নিয়া গেছে। কিন্তু এই কথা যদি কোন ডাক্তার বলে আমি তো ভাই ওই ডাক্তারের কাছে যাব না।
<chuckles>
আমি বলব যে ভাই আল্লাহর হাতে যদি থাকে তাহলে তোর কাছে আইছি কি মানে ফাও, ফাও কামে পয়সা দিয়া তোরে কি আমি হুদা পয়সা দিমু? তাইলে তো আমি আল্লাহর কাছেই যাইতাম। তুই তাইলে করবিটা কি?
হুম।
যদি আল্লাহর হাতেই থাকে তাহলে তুই করবি কি? মানে তুই পড়ালেখাই বা করলি কেন? তুই এত গবে- পড়ালেখা করলি এতগুলা বছর, এত বছর প্র্যাকটিস করলি। হুদাই সব যদি আল্লাহর হাতেই থাকে তাহলে তোর দরকারটা কি আমার কাছে? আমার তো আমি তো এটা বুঝলাম না। তো ঠিক আছে গুহার ভেতরে ভাই আপনার আপনার প্রশ্নগুলা খুবই ইন্টারেস্টিং। আপনি কি আর কিছু বলবেন ভাই?
গুহার ভেতরে ভাই আপনি কি আর কিছু বলবেন?
হ্যাঁ, হ্যাঁ, আরেকটা বিষয় ভাই সংক্ষেপে বলছি।
গুহার ভিতরে আসিফ ভাই, এমফাসিস অন the হা।
<chuckles> ভাই সেটা হচ্ছে যে অ্যা এই যে ডাক্তার যখন বলে যে হচ্ছে বাকিটা ঈশ্বরের হাতে বা সৃষ্টিকর্তার হাতে যেটাই হোক। তো এই ফাঁকটা নেয় হচ্ছে কিছু অসা- অসাধু মানে ধর্ম ব্যবসায়ী টাইপ এরকম লোকজন। যে তখন তো যে রোগীর যে মানে অভিভাবক বা রোগীর স- সম্পৃক্ত লোকজন তারা তো তখন মানে মানসিকভাবে একটু বিচলিত থাকে। যুক্তি দিয়ে কিছু ভাবতে পারে না ওই সময়। কিন্তু ওই সময়টাই সবথেকে যুক্তি দিয়ে ভাবা উচিত। মানে স্থির থাকা উচিত। মানুষের মস্তিষ্ক মানে স্থির রাখা উচিত। যত বিপদই আপনি একটা কথা বলেছিলেন যে হচ্ছে আ সমুদ্রে যখন হচ্ছে এ- মানে ডুবন্ত জাহাজ যখন থাকে তখন মানুষের বিবেক বুদ্ধি যুক্তি কাজ করে না। কিন্তু আসলে ওই সময় যদি সে বিবেক বুদ্ধি যুক্তি দিয়ে না চিন্তা করতে পারে তাহলে তো সে কখনোই সেই শিপটা বা সে জাহাজটা বা সে তরীটা বাঁচাতে পারবে না। সে যদি অদ্ভুত চিন্তা করে তাহলে তো সে সেটাকে আরো মানে সে যদি চিন্তা ভাবনা করে আমি যদি বোটটা আরো ছিদ্র করি তাহলে তাহলে হচ্ছে যে মানে আমি বাঁচতে পারবো, তাহলে তো সেটা ভুল করছে। তাহলে তখন সে যদি যুক্তি দিয়ে চিন্তা করে তাহলেই তো সে বাঁচতে পারবে। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে অ্যা <clears throat> অ্যা সেটা হচ্ছে যে এই যে যেটা বললাম যে সুযোগ নেয় এই ধর্ম ব্যবসায়ী। এই কারণ ওই সময়ে অ্যা রোগীর সাথে সম্পৃক্ত লোকজন ওইভাবে যুক্তি দিয়ে ভাবতে পারে না। তখন তারা কি করে যে অ্যা হচ্ছে আশেপাশে কোন বা ইয়ে দেখলে মানে এরকম কবিরাজ বা এরকম টাইপ লোকজনের ফাঁদে পড়ে যায়। বলে যে হ্যাঁ, আমি এত এত টাকা যোগ্য করতে হবে বা এই টাইপের মানে মানে কর্মকাণ্ড করতে হবে। করলে হচ্ছে এই অ্যা অপারেশনটা সাকসেসফুল হয়ে যাবে। এরকম গে- মানে তারা গ্যারান্টি সহকারে এরকম দিয়ে দিচ্ছে। তাহলে তো ওই ফাঁদে তখন ওই লোকজন পড়ে যাচ্ছে। এক্ষেত্রে তো সে ধর্মীয় বিশ্বাস করুক সেটা তার স্বাধীনতা আছে। কিন্তু সে যেন মানে এর ফাঁকে যেন সে ওই ধর্ম ব্যবসায়ী যেন আ মানে সুযোগটা না নিতে পারে এই বিষয়ে তো সতর্ক থাকা উচিত। মানে ধর্ম বিশ্বাসে সে ধর্ম পালন করবে সেটা তার অধিকার ঠিক আছে। কিন্তু সে অন্ধভাবে কোন কিছু পালন করা তো ঠিক না আসলে। সেখানে তো তখন তো সুযোগ নেওয়ার চান্স থাকে। এটাই আরকি।
যৌক্তিক না। আ মানে অন্ধভাবে কোন কিছু পা- পালন করা যৌক্তিক না। কিন্তু অধিকার আছে মানুষের কিন্তু যৌক্তিক না।
হ্যাঁ, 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 ওটাই বলছি।
ঠিক আছে, গুহার ভিতরে ভাই আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আপনাকে তাহলে আজকে বিদায় জানাই।
আচ্ছা ভাই ধন্যবাদ।
ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। পরের জনকে পরের জনের কাছে চলে যাই। ফারাজ ভাই আপনি কি ফ- ফ্রি হইছেন? আপনার কি মাইক্রোফোন ঠিক হইছে?
আমি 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 ফ্রি স্যার, আমার মাইক্রোফোন কি ঠিক আছে আসিফ ভাই?
আ কিন্তু একটু কেমন যেন মনে হইতেছে আপনার কণ্ঠ। মনে হইতেছে আ ঘুম, ঘুম ভাব এরকম কিছু একটা মনে হচ্ছে।
ঘুম ঘুম ভাব, আহ, একটু টায়ার্ড হই আমি, বাট গলাও একটু বসে গেছে। এটা I don't think মাইক্রোফোনের কোনো সমস্যা।
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে আমরা একটু আ ব- মহাজাগতিক শক্তি ভাই আপনি একটা আলোচনা করতেছিলেন ওই যে ওসমান যে আ ইসে গেল আ মক্কায় গেল তারপর যে ফেরত আসলো। এইটা নিয়ে কি আপনার বা আর কিছু বলার ছিল?
না, ওইটাই আমি মানে আশ্চর্য হইলাম যে মুমিনরা যে নবীর নিয়ে যে ই করে যে গাইব জানে, আবার একদল কোথায় জানে না, এটা নিয়ে মাতামাতি পারে, মানে আলোচনা করে, অনেক হাঙ্গামা হইতাছে, এটা নিয়ে বাহাত হইতাছে। হ্যাঁ, কয় গাইবের পক্ষে অনেকে দলিল দিতেছে, ওই যে ওই হাদিসটা দিয়ে দলিল দেয়, বুখারীর হাদিস, ওই যে আব্বাসের মানে অনুকূলে। তো এরকম অনেক দলিল দিতেছে, কিন্তু আবার দেখা যায় যে আমি এই জন্য বলি যে যেহেতু স্বয়ং তারে মানে কাল্পনিক যে সৃষ্টিকর্তা যে বানাইছে, হ্যাঁ, আল্লাহ এটা, কিন্তু সে তো জানে না, যে নবী তো জানবে দূরে, সে তো জানে না গাই। এই গাইবি জানতো তাহলে তো বলে দিত যে ওসমানকে তো হত্যা করে নাই, বাঁচাই রাখছে, তাহলে শপথের তো এত প্রয়োজন নাই।
আল্লাহই গায়েব জানে না। হ্যাঁ, আল্লাহই গায়েব জানে না তাহলে অ নবী কই থেকে জানবো? ঠিকই বলছেন। গুহার ভেতরে আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
ভাই শোনা যাচ্ছে কি?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
হ্যাঁ, ভাই একটা বিষয় সেটা হচ্ছে যে আ ধরেন হচ্ছে একটা হসপিটাল যেখানে অনেক আধুনিক মেডিকেল ইকুইপমেন্ট গুলো আছে এবং অনেক দক্ষ ডাক্তার আছে। সেখানে কোনো উপাসনালয় নেই। এবং একটা হসপিটাল যেখানে উপাসনালয় আছে কিন্তু কোন রকম আধুনিক ইকুইপমেন্ট নাই এবং দক্ষ ডাক্তারের সংখ্যাও কম। সেক্ষেত্রে যদি কেউ হাজারো উপাসনা করে সেখানে গিয়ে, তাহলে কি সেখানে যদি কোনো অপারেশন হয় তার আ কোনো আত্মীয় ভাইয়ের, তাহলে তাহলে আসলে কোন দিক থেকে আসলে মানে বেশি কার্যকর যে অ্যা উপাসনালয় বেশি প্রয়োজন নাকি আধুনিক যন্ত্রপাতি, আধুনিক ইকুইপমেন্ট এবং আ বেশি দক্ষতা সম্পন্ন ডাক্তার?
পৃথিবীর সবচাইতে বড় মুসলমানটারেও যদি জিজ্ঞেস করেন সে ওই যে ওই আধুনিক যন্ত্রপাতিওয়ালা ডাক্তারের কাছেই যাবে। এইটা আমি হলফ করে বলতে পারি। হ্যাঁ, ওই ওই যে যেটা আ আরেকটা হাসপাতাল আছে যেখানে কোরআন-টোরান আ মসজিদ-টসজিদ যতই থাকুক না কেন, ওদিকে ভাই কোন বান্দারে মুমিন বান্দারে হাতি দিয়া টাইন্না নেওয়ান যাবে না। এটা আমি গ্যারান্টি দিতে পারি। আ আমাদের সাথে ফারাজ ভাই চলে আসছেন। ফারাজ ভাই, আমাদের সাথে কিন্তু মহাজাগতিক শক্তি ভাই আছেন। আ আপনার নিশ্চয়ই মনে আছে যে গত দিনের লাইভে যে আ আফগান ফেরত যে আমাদের যে জিহাদি আ ভাই ছিলেন, আ মহাজাগতিক শক্তি ভাই, উনি আমাদের সাথে আছেন। আ উনাকেও এক হ্যাঁ, ফ ফারাজ ভাই, আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আজকে আমি শুনতে পাচ্ছি। আমাকে কি ক্লিয়ারলি শোনা যাচ্ছে?
একটু যেন শব্দটা কেমন লাগছে। আ আ ঠিক আছে, আপনি বোধহয় ঠিক হয়ে যাবে, সাউন্ডটা ঠিক হয়ে যাবে হয়তো।
আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই, আমি চেঞ্জ করে নেবো, চেঞ্জ করে নেবো।
আচ্ছা। তো মা
কংগ্রাচুলেশন। আমি আমি শুনতে পাইনি গতকালকে কথা, এখনো হালকা একটু শুনেছিলাম। আহ, প্রথম দিকে উনি যখন বলছিলেন যে কেন আমরা বলতে পারবো না ঈশ্বর নাই, আব্দুল সাত্তার নামে মনে হয় যুক্ত হয়েছিলেন। বাট উনি যদি উনি যদি ইয়ে হয়ে থাকেন, কংগ্রাচুলেশন মহাজাগতিক শক্তি ভাই, আপনার আহ, আপনার স্টোরিটা অনেক ইন্সপায়ারিং।
তো আমরা এই প্রশ্নটা মহাজাগতিক শক্তি ভাইকেই করি। মহাজাগতিক শক্তি ভাই, আপনি কি মনে করেন যে মনে করেন একটা আধুনিক হাসপাতাল যেখানে আধুনিক যন্ত্রপাতি ডাক্তার-টাক্তার আছে। আর আরেকটা হাসপাতাল আছে যেখানে হচ্ছে গিয়ে আ কোরআন আছে, হচ্ছে গিয়ে একটা মসজিদ আছে। আ বা সেখানে হচ্ছে গিয়ে সব ডাক্তাররা হচ্ছে মুসল্লি। আ মুমিন বান্দারা কোন ডাক্তারে কোন ডাক কোন হাসপাতালে যাবে? এই আধুনিক ডাক্তারওয়ালা ইহুদিদের হাসপাতালে নাকি মুমিনদের হাসপাতালে? আপনার কি মনে হয়?
যখন এরা অবশ্যই আধুনিক হাসপাতালে যাবে, এরা মুখে যত যাই বলুক, কিন্তু যখন অসুস্থ হবে তখন কিন্তু আধুনিক হাসপাতালে যাবে।
এটা আমার বিশ্বাস।
অবশ্যই আধুনিক হাসপাতালে আ হায়াত মউত তো আল্লাহর হাতে, তাই না? আল্লাহ তো আ ওই ইহুদিদের হাত দিয়া বাঁচাবে নাকি এ ওই মুমিন বান্দাকে?
এখন তখন তারা তাই মনে করবে করবে যে হ্যাঁ, এখন তো এই যে ইহুদি- ইহুদিদের হাত দিয়ে বাঁচবো। তখন ওই কইবো, আলহামদুলিল্লাহ বাইসা গেছি।
হ্যাঁ, বাইচা গেলে তখন বলবে সকল প্রশংসা আল্লাহর।
যদি ডাক্তার তখন তখন আল্লাহর প্রশংসা করবে। তখন আর ইহুদির প্রশংসা করবে না। আর যদি দেখা যায় ক্ষতি হইলো তাইলে এই ইহুদি মারছে, ডাক্তার মারছে। এইটাই এদের আহ, মানে চরিত্র।
হ্যাঁ। আ তো গুহার ভেতরে ভাই আপনাকে আমি একটা প্রশ্ন করি যে মনে করেন যে এক মুমিন বান্দা গেল ওই আ দুই নম্বর হাসপাতালটাতে যেটাতে আ মসজিদ আছে একটা, হ্যাঁ?
হ্যাঁ। <chuckles> হ্যাঁ।
ওখানে যাওয়ানোর পরে ভুল চিকিৎসা করে ডাক্তারে তার বাপেরে মাইরা ফেলাইলো। মুমিনের বাপেরে মাইরা লাইলো। এখন হায়াত মউত তো ভাই আল্লাহর হাতে, তাই না? আর মুমিন অ্যা মানে মুমিনের বাপে যদি মইরা যায় তাইলে কি ওইটা কি ডাক্তারের দোষ হবে নাকি আল্লাহ আ হায়াত মউত আল্লাহর হাতে?
<chuckles> তাহলে তো সেই অনুযায়ী ভাই সৃষ্টিকর্তা যে তারই দোষ হয়ে যাচ্ছে।
তাইলে তো নিশ্চয়ই মুমিনরা ওই ডাক্তারের বিরুদ্ধে মামলা-টামলা করব না, তাই না?
তার হ্যাঁ, সেই অনুযায়ী তো করতে পারবে না। তাদের ধ্যান ধারণা বা তাদের মতাদর্শ অনুযায়ী।
কিন্তু তখন তো মুমিনরা চিল্লাচিল্লি শুরু করব যে আমার বাপেরে ভুল চিকিৎসা করে মাইরা লাইছে।
তাহলে তাহলে তো দ্বিচারিতা হয়ে গেল ভাই।
এই খারা এই ডাক্তার খারাপ।
তাহলে তো দ্বিচারিতা হয়ে গেল এটা।
এটা কেমন কথা ভাই? হায়াত মউত আল্লাহর হাতে। ঠিক আছে গুহার ভেতরে ভাই আপনি কি আর কিছু বলবেন?
আরেকটা বি আরেকটা বিষয় এখানে দেখেন যে, যে মেডিকেল ইকুইপমেন্ট গুলো আবিষ্কার হচ্ছে এবং মেডিকেল সায়েন্স এর যে অগ্রগতি হচ্ছে এটা কিন্তু মানে এমন না যে এই আজকে আবিষ্কার হয়ে গেল বা আজকে কোন একটা বিষয় হয়ে গেল।
হ্যাঁ, বলেন।
এটা দীর্ঘদিনের স্টাডি, দীর্ঘদিনের বিজ্ঞানীদের তাদের গবেষণা থেকে শুরু করে এখানে কোন কোন
না, না, না ভাই, ভাই, ভাই। গুহার ভেতরে ভাই এগুলা তো কোরআন থেকে গবেষণা করে বের করা হচ্ছে। আপনি জানেন না?
<chuckles> তাহলে তো তাহলে তো ভাই এই আগের যে যখন বিজ্ঞান এতটা উন্নত পর্যায়ে আসেনি, তাহলে তখন তো ওই যে গ্রন্থগুলো আছে গ্রন্থগুলো থেকে তাহলে তো এই বিজ্ঞানীর বিভিন্ন ইলেকট্রিসিটি থেকে শুরু করে অনেক কিছু আবিষ্কার হয়েছে। তাহলে তো এতদিন ধরে যে বিজ্ঞানীদের অ অলস মানে অ অ অ কি বলবো নিরলস পরিশ্রম দিনরাত এক করে তাদের মানে সবকিছু এটাতে বিসর্জন করে এত কিছু করার পর তার পুঞ্জীভূত আ পুঞ্জীভূত ফুল ফল পাচ্ছি আমরা। তাদের এত উ আ হাজার, হাজার বিজ্ঞানীদের তাদের পরিশ্রমের ফল। অথচ সেটাকে এক কথায় ডিনাই করে দিচ্ছি সবকিছুর মানে ঊর্ধ্বে ঈশ্বর। তাদের এত যে তাদের পরিশ্রম এক কথায় ডিনাই করে দেওয়া হচ্ছে এবং অ ডাক্তাররা পর্যন্ত বলছে যে আ বা অ অনেকে বলে, অনেক ডাক্তার বলে যে ঈশ্বরের হাতে, বাকিটা ঈশ্বরের হাতে। কিন্তু সে যদি সঠিকভাবে অপারেশনটা না করতে পারে, তাহলে বাকিটা ঈশ্বরের হাতে কিভাবে হয়? তার কাছে যদি ওই হসপিটালে যদি বা ওই ক্লিনিকে বা ওই ডায়াগনস্টিক সেন্টারে যদি তার কাছে আধুনিক ইকুইপমেন্ট না থাকে, তাহলে তো সঠিকভাবে ডায়াগনোসিস ও হবে না, সঠিকভাবে অপারেশন ও হবে না। তাহলে সবকিছু তো ইস মানুষের দ্বারাই, মানুষের আধুনিক চিন্তাভাবনা, তার কৌতূহলের দ্বারাই সবকিছু ঠিক হচ্ছে। তাহলে এখানে আলাদা সত্তার ডেকে আনার প্রয়োজন কি পড়ছে আসলে?
ডাক্তার হচ্ছে এই কথাটা বলে যে বাদবাকি তো আল্লাহর হাতে। এটা বলে যে যেন সে একটা পালাবার একটা সে যদি কোন ভুলভাল কইরা ফেলে তখন যেন আল্লাহর নামে সে চালায় দিতে পারে যে আল্লাহ নিয়া গেছে। আল্লাহর মাল আল্লাহ নিয়া গেছে। কিন্তু এই কথা যদি কোন ডাক্তার বলে আমি তো ভাই ওই ডাক্তারের কাছে যাব না।
<chuckles>
আমি বলব যে ভাই আল্লাহর হাতে যদি থাকে তাহলে তোর কাছে আইছি কি মানে ফাও, ফাও কামে পয়সা দিয়া তোরে কি আমি হুদা পয়সা দিমু? তাইলে তো আমি আল্লাহর কাছেই যাইতাম। তুই তাইলে করবিটা কি?
হুম।
যদি আল্লাহর হাতেই থাকে তাহলে তুই করবি কি? মানে তুই পড়ালেখাই বা করলি কেন? তুই এত গবে পড়ালেখা করলি এতগুলা বছর, এত বছর প্র্যাকটিস করলি। হুদাই সব যদি আল্লাহর হাতেই থাকে তাহলে তোর দরকারটা কি আমার কাছে? আমার তো আমি তো এটা বুঝলাম না। তো ঠিক আছে গুহার ভেতরে ভাই আপনার আপনার প্রশ্নগুলা খুবই ইন্টারেস্টিং। আপনি কি আর কিছু বলবেন ভাই?
গুহার ভেতরে ভাই আপনি কি আর কিছু বলবেন?
হ্যাঁ, হ্যাঁ, আরেকটা বিষয় ভাই সংক্ষেপে বলছি।
গুহার ভিতরে আছে ভাই, emphasis on the হার।
<chuckles> ভাই সেটা হচ্ছে যে অ্যা এই যে ডাক্তার যখন বলে যে হচ্ছে বাকিটা ঈশ্বরের হাতে বা সৃষ্টিকর্তার হাতে যেটাই হোক। তো এই ফাঁকটা নেয় হচ্ছে কিছু অসা- অসাধু মানে ধর্ম ব্যবসায়ী টাইপ এরকম লোকজন। যে তখন তো যে রোগীর যে মানে অভিভাবক বা রোগীর স- সম্পৃক্ত লোকজন তারা তো তখন মানে মানসিকভাবে একটু বিচলিত থাকে। যুক্তি দিয়ে কিছু ভাবতে পারে না ওই সময়। কিন্তু ওই সময়টাই সবথেকে যুক্তি দিয়ে ভাবা উচিত। মানে স্থির থাকা উচিত। মানুষের মস্তিষ্ক মানে স্থির রাখা উচিত। যত বিপদই আপনি একটা কথা বলেছিলেন যে হচ্ছে আ সমুদ্রে যখন হচ্ছে এ- মানে ডুবন্ত জাহাজ যখন থাকে তখন মানুষের বিবেক বুদ্ধি যুক্তি কাজ করে না। কিন্তু আসলে ওই সময় যদি সে বিবেক বুদ্ধি যুক্তি দিয়ে না চিন্তা করতে পারে তাহলে তো সে কখনোই সেই শিপটা বা সে জাহাজটা বা সে তরীটা বাঁচাতে পারবে না। সে যদি অদ্ভুত চিন্তা করে তাহলে তো সে সেটাকে আরো মানে সে যদি চিন্তা ভাবনা করে আমি যদি বোটটা আরো ছিদ্র করি তাহলে তাহলে হচ্ছে যে মানে আমি বাঁচতে পারবো তাহলে তো সেটা ভুল করছে। তাহলে তখন সে যদি যুক্তি দিয়ে চিন্তা করে তাহলেই তো সে বাঁচতে পারবে। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে অ্যা <clears throat> অ্যা সেটা হচ্ছে যে এই যে যেটা বললাম যে সুযোগ নেয় এই ধর্ম ব্যবসায়ী। এই কারণ ওই সময়ে অ্যা রোগীর সাথে সম্পৃক্ত লোকজন ওইভাবে যুক্তি দিয়ে ভাবতে পারে না। তখন তারা কি করে যে অ্যা হচ্ছে আশেপাশে কোন বা ইয়ে দেখলে মানে এরকম কবিরাজ বা এরকম টাইপ লোকজনের ফাঁদে পড়ে যায়। বলে যে হ্যাঁ, আমি এত এত টাকা যোগ্য করতে হবে বা এই টাইপের মানে মানে কর্মকাণ্ড করতে হবে। করলে হচ্ছে এই অ্যা অপারেশনটা সাকসেসফুল হয়ে যাবে। এরকম গে- মানে তারা গ্যারান্টি সহকারে এরকম দিয়ে দিচ্ছে। তাহলে তো ওই ফাঁদে তখন ওই লোকজন পড়ে যাচ্ছে। এক্ষেত্রে তো সে ধর্মীয় বিশ্বাস করুক সেটা তার স্বাধীনতা আছে। কিন্তু সে যেন মানে এর ফাঁকে যেন সে ওই ধর্ম ব্যবসায়ী যেন আ মানে সুযোগটা না নিতে পারে এই বিষয়ে তো সতর্ক থাকা উচিত। মানে ধর্ম বিশ্বাসে সে ধর্ম পালন করবে সেটা তার অধিকার ঠিক আছে। কিন্তু সে অন্ধভাবে কোন কিছু পালন করা তো ঠিক না আসলে। সেখানে তখন তো সুযোগ নেওয়ার চান্স থাকে। এটাই আরকি।
যৌক্তিক না। আ মানে অন্ধভাবে কোন কিছু পা- পালন করা যৌক্তিক না। কিন্তু অধিকার আছে মানুষের কিন্তু যৌক্তিক না।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, ওটাই বলছি।
ঠিক আছে, গুহার ভিতরে ভাই আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আপনাকে তাহলে আজকে বিদায় জানাই।
আচ্ছা ভাই ধন্যবাদ।
ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। পরের জনকে পরের জনের কাছে চলে যাই। ফারাজ ভাই আপনি কি ফ- ফ্রি হইছেন? আপনার কি মাইক্রোফোন ঠিক হইছে?
আমি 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 ফ্রি স্যার, আমার মাইক্রোফোন কি ঠিক আছে ভাই?
আ কিন্তু একটু কেমন যেন মনে হইতেছে আপনার কণ্ঠ। মনে হইতেছে আ ঘুম, ঘুম ভাব এরকম কিছু একটা মনে হচ্ছে।
ঘুম ঘুম বা একটু টায়ার্ড হই আমি, বাট গলাও একটু বসে গেছে। এটা I don't think মাইক্রোফোনের কোনো সমস্যা।
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে আমরা একটু আ ব- মহাজাগতিক শক্তি ভাই আপনি একটা আলোচনা করতেছিলেন ওই যে ওসমান যে আ ইসে গেল আ মক্কায় গেল তারপর যে ফেরত আসলো। এইটা নিয়ে কি আপনার বা আর কিছু বলার ছিল?
না, ওইটাই আমি মানে আশ্চর্য হইলাম যে মুমিনরা যে নবীর নিয়ে যে ই করে যে গাইব জানে, আবার একদল কোথায় জানে না, এটা নিয়ে মাতামাতি করে, মানে আলোচনা করে, অনেক হাঙ্গামা হইতাছে, এটা নিয়ে বাহাত হইতাছে। হ্যাঁ, কই গাইবের পক্ষে অনেকে দলিল দিতেছে, ওই যে ওই হাদিসটা দিয়ে দলিল দেয়, বুখারীর হাদিস, ওই যে আহ, আব্বাসের মানে উম, অনুকূলে তো এরকম অনেক দলিল দিতেছে। কিন্তু আবার দেখা যায় যে আমি এই জন্য বলি যে যেহেতু স্বয়ং তারে মানে কাল্পনিক যে সৃষ্টিকর্তা যে বানাইছে, হ্যাঁ, আল্লাহ এটা, কিন্তু সে তো জানে না, যে নবী তো জানবে দূরে, সে তো জানে না গাই। যে গাইবি জানতো তাহলে তো বলে দিত যে ওসমানকে তো হত্যা করে নাই, বাঁচাই রাখছে, তাহলে শপথের তো এত প্রয়োজন নাই।
আল্লাহই গায়েব জানে না। হ্যাঁ, আল্লাহই গায়েব জানে না তাইলে অ- নবী কোত্থেকে জানবো? ঠিকই বলছেন।
<unintelligible>